5, 4, 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শের শুনছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে আসছি। সেই ধারাবাহিকতায় আমি আজকে তোমাদেরকে সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের কিছু প্রশ্নের সমাধান দিব, অর্থাৎ কিছু আলোচনা করব। তোমরা আশা করি সাথে থাকবে। আমি তোমাদেরকে বলে রাখছি, আমি নবম দশম এসএসসি ব্যাচের সাধারণ গণিত এবং উচ্চতর গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি এবং একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি ব্যাচের আইসিটি এবং উচ্চতর গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। আর তোমরা আমার ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই আমার YouTube channel S S tutorial home এবং Facebook page S S tutorial home একই নামে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে, তাহলে তোমরা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবে। চলো আজকে শুরু করা যাক। গত ক্লাসে আমি তোমাদেরকে ডেসিমেল টু বাইনারি করিয়েছিলাম, অর্থাৎ D to B decimal থেকে বাইনারি শিখিয়েছিলাম, ফুল একদম সম্পূর্ণ কিভাবে রূপান্তর করতে হয়। আজকে আমি তোমাদেরকে দেখাবো ডেসিমেল টু অক্টাল এবং ডেসিমেল টু হেক্সাডেসিমেল। আচ্ছা, বাইনারি যেভাবে করেছিলাম ঠিক সেভাবেই ডেসিমেল টু অক্টাল এবং ডেসিমেল টু হেক্সাডেসিমেলে যাব। তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে খুঁজে পাবে। দেখো, যে কোনো একটা ডেসিমেল সংখ্যাকে আমরা অক্টালে রূপান্তর করব। 129 এই সংখ্যাটাকে যদি আমরা অক্টালে নিয়ে যেতে চাই তাহলে কিভাবে নিয়ে যাব? বাইনারি নিয়ে যাওয়ার সময় আমরা 2 দিয়ে ভাগ করতাম। এই ডেসিমেল সংখ্যাটাকে অক্টাল সংখ্যা রূপান্তরের জন্য আমরা অক্টালের ভিত্তি 8 দিয়ে 129 সংখ্যাটাকে ভাগ করব। 8 12-র মধ্যে যায় একবার, 8 একে 8 থাকলে 4, 4 9 49, 6 8 48 থাকলো 1, 49। 8 দিয়ে আবার ভাগ করলাম, 8 দ্বিগুণে 16, কিছু থাকলো না 0। 8 দিয়ে ভাগ করলাম, 8 2-এর মধ্যে যায় না 0, এই দুইটা তাহলে এখানে নেমে আসবে। তাহলে 129 এই ডেসিমেল সংখ্যাটার অক্টাল মান হচ্ছে, নিচ থেকে হিসাব করব, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিটস, এটা হচ্ছে লেস সিগনিফিক্যান্ট বিটস, অর্থাৎ MSB আর এটা হচ্ছে LSB। তাহলে সবার আগে হবে নিচেরটা 2, তারপর 0, তারপর 1, এটা অক্টাল। তাহলে 129 সংখ্যাটার অক্টাল মান হচ্ছে 201। এখন অন্য একটা সংখ্যাকে আমরা চেষ্টা করি। দেখো 1452, আচ্ছা 55 আসছে, 1455 এই সংখ্যাটাকে আমরা অক্টালে নিয়ে যাব। অক্টালে নিয়ে যেতে গেলে কি করতে হবে?
কি বলেছিলাম? ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে ভাগ করি 1455। 8 14-র মধ্যে যায় একবার থাকলো 6, 6 5 65, 8 8 64, 1 1 5 15, 8 1 8, আর হচ্ছে 7 15। আবার 8 দিয়ে ভাগ করি, 8 18-র মধ্যে যায় দুইবার, 8 দ্বিগুণে 16 থাকে 2 2 1 21, 8 দ্বিগুণে 16 আর হচ্ছে 5 21। 8 22-এর মধ্যে কয়বার যায়? দুইবার, 8 দ্বিগুণে 16 আর 6, 8 2-এর মধ্যে যায়? যায় না, 0, তাহলে থাকলো হচ্ছে 2। তাহলে 1455 এই ডেসিমেল সংখ্যাটার অক্টাল মান হচ্ছে, নিচ থেকে হিসাব করতে হবে, এমএসবি থেকে এলএসবি 2657, 2657। এই হচ্ছে 1455 এর অক্টাল মান। এবার দশমিকওয়ালা একটা সংখ্যাকে আমরা ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যাব, রেডিক্স পয়েন্ট যুক্ত সংখ্যা। ধরো 52.55, এই ডেসিমেল সংখ্যাটাকে আমরা অক্টালে নিয়ে যাব। তাহলে নিয়মটা কি? আগের মতোই দশমিকের আগে যে অংশটা আছে পূর্ণ সংখ্যা, সেটাকে আমরা 8 দ্বারা ভাগ করবো। তাহলে 52 এটাকে 8 দ্বারা ভাগ করি, 6 8 48, 8 4 52, 8 6-এর মধ্যে যায় না, 0 6। এখন দশমিকওয়ালা যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে কিভাবে আমরা অক্টালে নিয়ে যাব? দশমিকওয়ালা সংখ্যার জন্য আমাদের একটা বক্স করতে হবে। আমরা বাইনারি করার সময় করেছিলাম। এখানে লিখব হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এই অংশটাতে লিখব আমরা ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ সংখ্যা এখানে কত আছে? ভগ্নাংশ সংখ্যা আছে 0.55, তাহলে লিখবো আমরা 0.55। এটাকে 8 দ্বারা গুণ করব। 8 দিয়ে গুণ করলে কি আসে? কোন ফলটা আমরা লিখব? 5 8 40-এ 0, হাত থাকে 4, 5 8 40 4 44-এ 4, হাতে রইল 4। আবার 8 দ্বারা গুণ করব, কত আসতেছে? 8 0 0, 4 8 32-এ 2, হাতে রইল কত? 3। আবার 8 দ্বারা গুণ করব, কত আসতেছে? 8 0 0, 8 দ্বিগুণে 16 6, হাতে রইল 1। এইভাবে আমরা যদি হিসাব করতে থাকি তাহলে আরো মোটামুটি অনেক দূর গিয়ে পৌঁছাবে। আরেকটা ঘর চেষ্টা করে দেখি মিলে কিনা। এটাকে আমরা আবার 8 দ্বারা গুণ করব। গুণ করলে দেখো তো কি আসে? 8 0 0 6 8 48 আর 8, হাতে রইল 4। আরো অসংখ্য সংখ্যা আসবে, আমরা আর সেদিকে না যাই। তাহলে এখন আমরা কি করব? সুতরাং 52.55 এই দশমিক সংখ্যার অক্টাল মান হচ্ছে 6 4 দশমিক, এটা উপরের থেকে নিচের দিকে আসবে, এদিকে হিসাব হবে। আর এটা হচ্ছে এমএসবি, এটা হচ্ছে LSB, দশমিকের পরে উপরে থেকে নিচে, তাহলে 4 3 1 4, অর্থাৎ এরপরে আরো সংখ্যা রয়েছে। তাহলে যে কোনো সংখ্যা, দশমিক সংখ্যা, এটাকে আমরা অক্টাল নিয়ে যেতে গেলে শুরুতে পূর্ণ সংখ্যা যেটা দেওয়া থাকবে এটাকে ভাগ করব 8 দ্বারা, আর দশমিকওয়ালা যে অংশটা আছে অর্থাৎ রেডিক্স পয়েন্ট যুক্ত সেটাকে আমরা 8 দ্বারা গুণ করব। এইভাবেই আমরা যে কোনো দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে পারি। একইভাবে আমরা চাইলে হেক্সাডেসিমেলও করতে পারি। দেখো আমরা হেক্সাডেসিমেল করব এখন। ডেসিমেল টু হেক্সাডেসিমেলে যাওয়ার জন্য সেম কাজটা করব, অর্থাৎ 16 দ্বারা ভাগ করবো এবার। তাহলে যে কোনো একটা আমরা ডেসিমেল সংখ্যা লিখলাম, ধরো 875, এই একটা ডেসিমেল সংখ্যা, এটাকে আমরা নিয়ে যাব হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে যে সংখ্যাগুলো আছে সেগুলো কি আমাদের মনে আছে? আমরা খেয়াল করব 16টা সংখ্যা, 0 1 2 3 4 5 6 7 8 9, A B C D E এবং হচ্ছে এফ। এ হচ্ছে 10, বি 11, সি 12, ডি 13, ই 14 এবং এফ হচ্ছে 15। এবার এই সংখ্যাটাকে আমরা 16 দ্বারা ভাগ করব, কারণ এটাকে আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাবো। 16 দিয়ে ভাগ করলাম, আমরা 16 ঘর নামতা বলবো, 5 16 80, থাকলো কত 7, 7 5 75, 4 বার যায় 4 16 64, আর 75-এর জন্য হচ্ছে 11, তাহলে 11 রইল। 11-র জন্য আমরা কি লিখবো? 11 সংখ্যাটা কত? বি, তাহলে এখানে লিখে রাখবো বি। ওকে, এবার 54কে 16 দিয়ে ভাগ করবো, 3 বাজায় 3 16 48, থাকলো কত? 6, 6 6 স্বাভাবিক মান। 16 দিয়ে 3কে ভাগ করা যায়, যায় না, 0 থাকলো 3। তাহলে এই সংখ্যাটা 875, 875 10, এই সংখ্যাটাকে যদি আমরা হেক্সাডেসিমেল নিয়ে যাই তাহলে কি পাচ্ছি আমরা? নিচ থেকে আগের মতোই 3 6 B 16। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এইভাবেই সবগুলো করা যায়। অন্য একটা সংখ্যাকে আমরা ট্রাই করে দেখি, 2050, এই ডেসিমেল সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় নিয়ে যাব। তাহলে 2050কে আমরা কি দিয়ে ভাগ করব? 16 দ্বারা। 2050, 16 দুইয়ের মধ্যে যায় না, 20-এর মধ্যে একবার যায়, 16 একে 16, থাকলো কত? 4, 4 5 45, 16 দ্বিগুণে 32, থাকলো কত? 13, 130, 8 16 128, থাকলো কত? 2। একইভাবে 16 দিয়ে ভাগ করি, 16 12-র মধ্যে যায় না, 8 বার যায়, 8 16 128, 0।
16 দিয়ে ভাগ করলাম, 16 8-এর মধ্যে যায় না, 0 8। 2050 এই সংখ্যাটার হেক্সাডেসিমাল মান হচ্ছে 802। এখন স্বাভাবিক মানের মধ্যে 0 থেকে 9-এর মধ্যে থাকলে ওই সংখ্যাগুলোই বসবে। যদি 11, 12, 13, 10 এখান থেকে 15-এর মধ্যে কোনো সংখ্যা থাকে তাহলে ABCDEF পর্যন্ত বসবে। এখানে যেহেতু ওরকম কিছু হয়নি তাহলে সুতরাং যা আছে তাই হবে। এবার আমরা দশমিকযুক্ত কোনো সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। দেখো একটা দশমিকযুক্ত সংখ্যা লিখি, 954.25। এখন এই সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? পূর্ণ সংখ্যা যতটুকু আছে ততটুকুকে আমরা ভাগ করব। 954 এটাকে আমরা 16 দ্বারা ভাগ করব। 16 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়? 6 16 96, 6 বার যায় না, 5 বার, 5 16 80, তাহলে 5 16 80 থাকলো কত? 15, 154। 154 মধ্যে 16 যায় 9 বার, 9 16 144, থাকলো কত? 10। 10 লিখবো আমরা। এখন 10 আসলে কার মান? 10 হচ্ছে এর মান, তাহলে এখানে আমরা ব্র্যাকেট দিয়ে এ লিখে রাখবো। এবার 16 59-এর মধ্যে ভাগ করব। 16 59-এর মধ্যে কয়বার যায়? 3 বার, 3 16 48, 48 আর 11 হলো 59, তাহলে এটা লিখবো 11। এখন 11 কার মান যেন? বি এর মান, তাহলে এটা ব্র্যাকেট দিয়ে আমরা বি লিখে রাখবো আমাদের সুবিধার্থে। এবার 16 দিয়ে ভাগ করবো, 16 3-এর মধ্যে যায় না, 0 থাকলো 3, ঠিক আছে। এখন এই 25-এর মধ্যে কিভাবে করব? আগের মতোই এখানে লিখবো আমরা পূর্ণ সংখ্যা আর এখানে লিখব ভগ্নাংশ। 0.25, তাহলে 0.25কে আমরা কিভাবে নিয়ে যাব? 0.25 গুণন 16। আচ্ছা, এটাকে আমরা গুণ করব। 5 16 80 0, হাতে রইল 8, 16 দুগুণে 32 আর 8 40-এ 0, হাতে রইল 4, 0 বের হয়ে পড়ছে, সুতরাং এখন আর কিছু করতে হবে না, অর্থাৎ একটাই মান বের হয়েছে। তাহলে এবার আমরা লিখব 954.25 ডেসিমেল, এই সংখ্যাটাকে আমরা নিয়ে যাব কোথায়? হেক্সাডেসিমেলে যদি নিয়ে যাই তাহলে 3BA.4।
আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, যাতে তাদেরও উপকারে আসে এই ভিডিওগুলো। আমি আশা করি আমার এই ভিডিওগুলো তোমার কোনো না কোনো উপকারে আসতেছে, যারা ইন্টারমিডিয়েট পড়ো। আর এছাড়াও চাকরিতে যারা করবে তাদের বাইনারির জন্য কিছু টপিক দেওয়া আছে, ওগুলো দেখে নিতে পারো। আর এই ভিডিওগুলো অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, যাতে তোমাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছায়, তাদেরও উপকার হবে। ধন্যবাদ।